শুরু হচ্ছে রেডিও তেহরানের বাংলা সংবাদ।
শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরানের প্রেসিডেন্টের তাজিকিস্তান ও রাশিয়া সফর শুরু। সফরকালে রাশিয়ার সঙ্গে সই হবে ব্যাপক ভিত্তিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার বিষয়ে ইসরায়েল ও হামাস চুক্তির কাছাকাছি। ইসরায়েলি রেডিও বলছে তারা পরাজিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে চার সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তর, নির্বাচন হবে চার্টার অনুযায়ী। এবং ভারতের হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর প্রধান মোহন ভাগবতকে রাষ্ট্রদ্রোহী হিসেবে তিরস্কার করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আজ তাজিকিস্তান সফরে গেছেন। সেখান থেকে তিনি রাশিয়া যাবেন। আসন্ন রাশিয়া সফরে দুদেশের মধ্যে একটি ব্যাপক ভিত্তিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হবে বলে খবর দিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি বলেছেন, এই চুক্তি দুদেশের নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু তৃতীয় কোনো দেশের স্বার্থকে ক্ষতিগ্রস্ত করবে না। ল্যাভরভ ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনাকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে এ তথ্য তুলে ধরেছেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান আগামী শুক্রবার তাজিকিস্তান থেকে মস্কো পৌঁছাবেন বলে কথা রয়েছে। ল্যাভরভ বলেন, উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সাম্প্রতিক চুক্তির মতো ইরানের সঙ্গে আসন্ন চুক্তিও তৃতীয় কোনো দেশে ক্ষতি করবে না। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, অর্থনৈতিক খাতে ইরানের সঙ্গে তার দেশের যে সহযোগিতা রয়েছে তা শক্তিশালী ও গতিশীল করার জন্যই কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই হতে যাচ্ছে। চুক্তিতে দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে সামাজিক বিষয়াদিও সংযুক্ত থাকবে বলে তিনি উল্লেখ করেন। এদিকে রুশ প্রেসিডেন্টের আবাসিক দপ্তর ক্রেমলিন এক বিবৃতিতে জানিয়েছে, শুক্রবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মস্কোয় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার বিষয়ে ইহুদিবাদী ইসরায়েল ও ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস একটি চুক্তির সবচেয়ে কাছাকাছি অবস্থানে রয়েছে বলে কাতারের একজন কর্মকর্তা খবর দিয়েছেন। দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি মঙ্গলবার দোহায় এক সংবাদ সম্মেলনে এ খবর দিয়ে বলেছেন, দুই পক্ষ আলোচনায় এতটা অগ্রসর আর কখনো হয়নি। তিনি বলেন, আমি যখন কথা বলছি তখন আমি এ বিষয়টি নিশ্চিত করছি যে দোহায় সর্বোচ্চ পর্যায়ে আলোচনা চলছে। কাতারের রাজধানী দোহায় স্বাগতিক দেশের পাশাপাশি মিশর ও আমেরিকার মধ্যস্থতায় গত বেশ কিছুদিন ধরে হামাস ও ইসরায়েলি প্রতিনিধিদের মধ্যে পরোক্ষ আলোচনা চলছে। চুক্তির প্রধান বাধাগুলো অপসারিত হয়েছে জানিয়ে আনসারি বলেন, সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত ধারাগুলো নিয়ে বর্তমানে কাজ চলছে। চুক্তির বিস্তারিত তুলে না ধরে কাতারের এই সিনিয়র কূটনীতিক বলেন, দুপক্ষের মধ্যে এমন কিছু বিষয় ছিল যেগুলো বিগত কয়েক মাস ধরে সমাধান করা যাচ্ছিল না, কিন্তু গত দু সপ্তাহে সেসব সমস্যার সমাধান করা হয়েছে। তবে চুক্তি চূড়ান্ত না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক সমাজকে তাদের আকাঙ্ক্ষার পারদ নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দিয়েছেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র। এদিকে গাজা উপত্যকায় হামাসের সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি হবে ইহুদিবাদী ইসরায়েলের জন্য সম্পূর্ণ পরাজয়। গাজা যুদ্ধে নিহত ইসরায়েলি সেনাদের পরিবারবর্গের সংগঠন গেভুরা ফোরামের বরাত দিয়ে হিব্রু ভাষার রেডিও চ্যানেল একশো তিন এফ এম এ কথা জানিয়েছে। ওই ফোরামের সভাপতি ইয়েহুশুয়া সানি বলেছেন যে চুক্তিটির কথা শোনা যাচ্ছে তা তেল আবিবের জন্য সম্পূর্ণ বিজয় হবে না, বরং হবে সম্পূর্ণ পরাজয়। সানির ছেলে লেফটেন্যান্ট মোর্দেখাই সানি ছিল গোলানি ব্রিগেডের একজন প্লাটুন কমান্ডার। দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের আল-আকসা তুফান অভিযানের দিন হামাস যোদ্ধাদের হামলায় মোর্দেখাই নিহত হয়। সানির নেতৃত্বাধীন ফোরাম হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতা করে বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করেছেন। সানি চরম ক্ষোভ প্রকাশ করে বলেন, নেতানিয়াহু সম্ভবত ট্রাম্পের চাপের কাছে হার মেনেছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা আরও একজন সাংবাদিককে হত্যা করেছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় বর্বর আগ্রাসন শুরুর পর এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের হাতে দুশো চার জন ফিলিস্তিনি সাংবাদিক শহীদ হলেন। গাজার গণমাধ্যম কার্যালয় গতকাল এক বিবৃতিতে বলেছে, গাজা শহরের শেখ রেদোয়ান এলাকায় ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলায় আহত হওয়া সাংবাদিক মোহাম্মদ আল তালমাজ শাহাদাত বরণ করেছেন। তিনি বার্তা সংস্থার সাফায় কাজ করতেন। বিবৃতিতে বলা হয়েছে, আমরা আন্তর্জাতিক federation of journalist, federation of Arab journalist এবং বিশ্বের অন্য সমস্ত সাংবাদিক সংস্থাকে ইহুদিবাদী ইসরায়েলের এই ধারাবাহিক অপরাধ যজ্ঞের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনাদের অত্যাচার, নিপীড়ন এবং হত্যাযজ্ঞের মুখে গণমাধ্যমের স্বাধীনতা যাতে টিকিয়ে রাখা যায় সেজন্য আন্তর্জাতিক সাংবাদিক সংগঠনগুলোর প্রতি এই বিবৃতিতে আহ্বান জানানো হয়েছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শটে পঁচিশ মিটার ব্যান্ডে, এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website parstoday dot I R slash D N. আবারও ফিরে এলাম বিশ্ব সংবাদে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছেন চার সংস্কার কমিশনের প্রধান। এই চার সংস্কার কমিশন হল সংবিধান, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন ও পুলিশ সংস্কার কমিশন। আজ বুধবার সকাল সাড়ে এগারোটার দিকে তারা এই প্রতিবেদন জমা দেন। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের কথা বলছে। এর অংশ হিসেবে দুই ধাপে মোট এগারোটি সংস্কার কমিশন গঠন করা হয়। এর মধ্যে গত অক্টোবরের প্রথম সপ্তাহে গঠন করা হয় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন ও সংবিধান সংস্কার কমিশন। এর মধ্যে বিচার বিভাগ সংস্কার ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার সময় বাড়ানো হয়েছে। বাকি চারটি কমিশনের প্রতিবেদন আজ জমা দেওয়া হল। সরকারের পক্ষ থেকে আগেই বলা হয়েছে, সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন পাওয়ার পর প্রস্তাবগুলো নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করবে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কার কমিশনের প্রতিবেদনের উপর মতৈক্যের ভিত্তিতে তৈরি হবে গণ অভ্যুত্থানের চার্টার এবং সেই চার্টারের ভিত্তিতে পরবর্তী নির্বাচন হবে। আজ সকালে চারটি সংস্কার কমিশনের প্রতিবেদনের সার সংক্ষেপ নিয়ে আলোচনার শুরুর আগে তিনি এ কথা বলেন। সংস্কার কমিশনকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, এটা শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। বহু রকমের কমিটি হয়, রিপোর্ট আসে, গ্রহণ করি, আনুষ্ঠানিকতা পালন করি। আজকের ঘটনাটা ইতিহাসের অংশ হয়ে থাকবে। কেন ইতিহাসের অংশ হয়ে থাকবে আমরা সবাই জানি, কারণ ইতিহাসের প্রবাহ থেকেই কমিশনগুলো সৃষ্টি হয়েছে। একটি ধ্বংসপ্রাপ্ত জাতির হঠাৎ পুনরুত্থান হয়েছে, যোগ করেন তিনি। ডক্টর ইউনূস বলেন, এটা ইতিহাসের অংশ, কোনো বিচ্ছিন্ন রিপোর্ট দেওয়ার বিষয় না। তিনি বলেন, আজকে যে রিপোর্টগুলো আমরা হাতে নিলাম, নিশ্চিতভাবেই এটা একটা বড় ইন্টেলেকচুয়াল এক্সারসাইজ দেশের জন্য, কেউ এটাকে অস্বীকার করবে না, কিন্তু আজকের গুরুত্বটা ইন্টেলেকচুয়াল এক্সেলেন্সের জন্যে না। দুর্নীতির একাধিক অভিযোগে বাংলাদেশে তদন্ত শুরুর পর সমালোচনার মুখে পদত্যাগ করলেন টিউলিপ সিদ্দিক।
যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার ছিলেন তিনি। সিটি মিনিস্টার হিসেবে পরিচিত এই পদে থেকে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন। মঙ্গলবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন টিউলিপ। প্রধানমন্ত্রী স্টারমার পদত্যাগ গ্রহণ করেছেন। পদত্যাগপত্রে টিউলিপ উল্লেখ করেন, তিনি ভুল কিছুই করেননি। পদত্যাগের কারণ হিসেবে টিউলিপ বলেন, এটা স্পষ্ট হয়ে উঠেছিল যে অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করে গেলে সেটা সরকারের কাছ থেকে মনোযোগ ভিন্ন দিকে প্রবাহিত করতে পারত। বাংলাদেশে গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির প্রার্থী হিসেবে দু হাজার পনেরো সালে লন্ডনের একটি আসন থেকে প্রথমবার তিনি এমপি নির্বাচিত হন। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হওয়ার পর গত জুলাইয়ে তিনি ইকোনমিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের নতুন সদর দপ্তর উদ্বোধনের দিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবতকে তুলোধনা করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বললেন, দেশের স্বাধীনতা নিয়ে যে মন্তব্য সংঘ প্রধান করেছেন, অন্য দেশ হলে তাকে গ্রেপ্তার করা হতো, বিচারের মুখোমুখি করা হতো। রাহুল বলেন, মোহন ভাগবত প্রত্যেক দেশবাসীকে অপমান করেছেন, অসম্মান করেছেন, সংবিধানের অমর্যাদা করেছেন। এই মন্তব্য করে যে সংবিধান আমাদের স্বাধীনতার প্রতীক নয়। গত মঙ্গলবার ইন্দোরে এক অনুষ্ঠানে মোহন ভাগবত বলেছিলেন, উনিশশো সাতচল্লিশ সালে নয়, ভারত প্রকৃত স্বাধীনতা পেয়েছে যেদিন অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। ওই দিনেই দেশের সার্বভৌমত্ব নতুন করে প্রতিষ্ঠিত হয়েছে। আজ রাহুল বলেন, দুই তিন দিন অন্তর মোহন ভাগবত ভারতের স্বাধীনতা ও স্বাধীনতা আন্দোলন নিয়ে ঔদ্ধত্যের সঙ্গে নিজের ভাবনার কথা শোনাচ্ছেন। মঙ্গলবার তিনি যা বলেছেন তা দেশদ্রোহ, কারণ তিনি দেশের সংবিধানকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়েছেন, অস্বীকার করেছেন, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামকে অস্বীকার করেছেন। এতটাই তার ঔদ্ধত্য যে এসব যেসব কথা বলেছেন প্রকাশ্যে, এটা দেশদ্রোহ। অন্য কোনো দেশ হলে এজন্য তাকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হতো। ভারতের গুজরাটের পোরবন্দরে আদানি ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেস নির্মিত দৃষ্টি দশ স্টার লাইনার ড্রোন বিধ্বস্ত হয়েছে। ভারতীয় নৌবাহিনীর হাতে তুলে দেওয়ার আগেই ড্রোনটি বিধ্বস্ত হয়। ইসরায়েলি প্রযুক্তি ব্যবহার করে আদানি গ্রুপ ভারতে প্রথম ড্রোন দৃষ্টি টেন স্টারলাইনার তৈরি করে। গতকাল আদানি গ্রুপের দৃষ্টি টেন স্টারলাইন ড্রোনটি বিধ্বস্ত হয়। সমুদ্রে অভিযানে নিযুক্ত হতে ড্রোনটিকে হায়দ্রাবাদ থেকে পোরবন্দরে পাঠানো হয়। চারশো পঞ্চাশ কেজি ভার বহন করতে সক্ষম ছিল এই ড্রোনটি। নৌবাহিনীর কাছে হস্তান্তরের আগে পরীক্ষামূলক উড্ডয়নের সময় এটি বিধ্বস্ত হয়।
হোয়াইট হাউজের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান স্বীকার করেছেন, মার্কিন আধিপত্যের যুগ শেষ হয়ে গেছে। মার্কিন পত্রিকাটি নিউ ইয়র্ক টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। সুলিভান আরও বলেছেন, বিশ্বে মার্কিন নিয়ন্ত্রিত ব্যবস্থার কর্তৃত্ব শেষ হয়ে গেছে। তিনি ব্যাখ্যা করে বলেন, শীতল যুদ্ধ পরবর্তী যুগটা শেষ হয়ে গেছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসের সঙ্গে ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধবিরতির চুক্তি সই হওয়ার পর পরবর্তীতে ওই চুক্তি ভঙ্গ করে গাজায় আবার ইহুদিবাদী বাহিনীকে আগ্রাসন চালানোর অনুমতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বলে ইসরায়েলি গণমাধ্যম খবর দিয়েছে। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ফিলিস্তিনের হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইয়াহিয়া সিনওয়ারের শাহাদাতের পর এই আন্দোলন এখনও শক্তিশালী অবস্থানে রয়েছে এবং আরও নতুন নতুন সদস্য সংগ্রহ করছে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন সহকর্মী Rezwan Hossain.
Wall Street Journal Hamas আন্দোলনের সক্ষমতার কথা তুলে ধরে জানিয়েছে, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইয়াহিয়া সিনওয়ারের শাহাদাতের পর এই আন্দোলন এখনও শক্তিশালী অবস্থানে রয়েছে এবং আরও নতুন নতুন সদস্য সংগ্রহ করছে। তারা ইসরায়েলকে একটি দীর্ঘমেয়াদী ক্ষতিকর যুদ্ধের দিকে ঠেলে দিতে সক্ষম হয়েছে। গত বছর আঠারো অক্টোবর গাজার দক্ষিণের রাফা শহরের তাল আল সুলতান এলাকায় দখলদার ইসরায়েলের সাথে সংঘর্ষের সময় হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইয়াহিয়া সিনওয়ার শহীদ হন। ইসনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানায়, শহীদ ইয়াহিয়া সিনওয়ার দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে শুরু হওয়া আল-আকসা ঝড় অভিযানের কমান্ডার হিসেবে পরিচিত। গাজার জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের জবাব হিসাবে হামাস ওই অভিযান চালিয়েছিল। হামাসের এই অভিযানের অজুহাতে ইসরায়েল গাজা উপত্যকার গুরুত্বপূর্ণ অবকাঠামো ও ঘরবাড়ি ধ্বংস অব্যাহত রেখেছে। ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার ফিলিস্তিনি শহীদ এবং লাখ লাখ মানুষ আহত হয়েছে। মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে শহীদ ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই ও হামাসের আরেক সিনিয়র সদস্য মোহাম্মদ সিনওয়ারের সাহসিকতার কথা উল্লেখ করে লিখেছে, হামাসের ক্ষমতার শীর্ষে আরেকজন সিনওয়ার রয়েছে এবং তিনি হামাসকে আবারও পুনরুজ্জীবিত করার চেষ্টা করছেন।
এই মার্কিন গণমাধ্যম হামাসের ক্ষমতা এবং সামরিক শক্তি নিয়ে আলোচনা করতে গিয়ে লিখেছে, হামাস একটি নতুন প্রজন্মের প্রতিভাবান বাহিনী তৈরি করে চলেছে এবং তারা গাজায় অবিস্ফোরিত ইসরায়েলি গোলাবারুদ থেকে নিয়ন্ত্রিত বিস্ফোরক তৈরি করতে পারে। হামাস এই বিস্ফোরকগুলোকে ইসরায়েলের ক্ষতির কাজে ব্যবহার করে। সম্প্রতি গাজার উত্তরে বেইত হানুন এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীর ওপর হামলা চালিয়ে তাদের দশজনকে হত্যা করতে সক্ষম হয়েছে হামাস। এছাড়া তারা সম্প্রতি ইসরায়েলের দিকে বিশটি রকেট নিক্ষেপ করেছে। ওয়াল স্ট্রিট জার্নাল আরও লিখেছে, মোহাম্মদ সিনওয়ারের নেতৃত্বে নতুন বাহিনী নিয়োগের বিষয়টি ইসরায়েলের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। কেননা ইসরায়েলি সেনাবাহিনী কয়েক মাসে যেসব এলাকায় অগ্রসর হয়েছিল, এখন সেখান থেকে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। ইসরায়েলি বাহিনী একদিকে ক্লান্ত হয়ে পড়েছে, অন্যদিকে ইসরায়েলি বন্দীদের জীবনও হুমকির মধ্যে রয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেনারেল ওমির আভিভি স্বীকার করেছেন, আমরা এমন একটি পরিস্থিতিতে আছি যেখানে হামাসের বাহিনী পুনর্গঠনের গতি ইসরায়েলি সেনাবাহিনীর অগ্রগতির চেয়েও দ্রুততর এবং মোহাম্মদ সিনওয়ার সবকিছু পরিচালনা করছেন। তবে হামাস আন্দোলনের মুখপাত্র এখনও মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নালের এই প্রতিবেদনের বিষয়ে প্রতিক্রিয়া জানায়নি। মোহাম্মদ সিনওয়ারের ভূমিকার কথা উল্লেখ করে ওয়াল স্ট্রিট জার্নাল লিখেছে, হামাসকে পুনরুজ্জীবিত করার প্রচেষ্টার কেন্দ্রে রয়েছেন মোহাম্মদ সিনওয়ার। অক্টোবরে ইসরায়েলি সৈন্যরা যখন তার ভাইকে হত্যা করে, তখন কাতারের রাজধানী দোহায় অবস্থিত হামাস কর্মকর্তারা নতুন নেতা নিয়োগের পরিবর্তে একটি যৌথ নেতৃত্ব পরিষদ গঠনের সিদ্ধান্ত নেন। কিন্তু ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি আলোচনায় আরব মধ্যস্থতাকারীরা জানিয়েছেন, গাজার হামাসের কর্মকর্তারা এই প্রস্তাব গ্রহণ করেনি এবং এখন ছোট সিনওয়ারের অধীনে স্বায়ত্তশাসিতভাবে তারা কাজ করছেন। গত বছর মোহাম্মদ সিনওয়ার মধ্যস্থতাকারী দেশগুলোকে উদ্দেশ্য করে বলেছেন, হামাস তার শর্ত বাস্তবায়নে দৃঢ় অবস্থানে রয়েছে। যদি যুদ্ধবিরতি চুক্তি সবার কাছে গ্রহণযোগ্য না হয় এবং গাজার জনগণের দুর্ভোগের অবসান না ঘটে, তাহলে হামাস তাদের সংগ্রাম অব্যাহত রাখবে।